এই যে না 200 টাকা।
আমাকেও দাও, আমাকে।
আমার কেউ ভিক্ষা দেয় না বাবা, আমাকে ভিক্ষা দাও।
এই 2000 টিয়া।
এই যে না আরো 200 টাকা।
ও বাবু, আমার ভিক্ষা দাও।
এই না যে আরো 2000 টিয়া।
এই না বেরু আরো 2000 টাকা।
এটা 50 টিয়া, 50 টিয়া।
500 টাকা।
বাবু আমার ভিক্ষা দাও, ভিক্ষা।
বাবু, আমার ভিক্ষা দাও।
দাঁড়া, দিতাছি দিতাছি। এই লে তোর 2000 টিয়া।
এই যে আরো, এই যে দিতে নাও আরো 500 টাকা।
এই না 2000 টিয়া।
ভিক্ষা দাও।
তোমরা সবাই একসাথে নেবে। এই না হয় না 500 টাকা। এই যে না,
আমার কেউ না 2000 টিয়া।
তোমরা আমার এই
ওই রাজু 2000 টিয়া।
ভিক্ষা দাও।
যে না সবাই মিলে মিশে নিবি।
এই লত্তরে লত্তরে আমি সব দিয়ে দিছি।
আমার কেউ পয়সাই দেয় না।
পয়সা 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 সব দিল, সব দিল।
সবাই বাটাবাটি করে নিবি। আর কি আছে তোর কাছে?
আমাকে একটাও দেয় না, সবাই আমার
তোর কাছে দিয়েছে।
এই নে 5 লাখ টাকা সব চকগুলো। 5 লাখ টাকার চেক।
আমাকে দে না কয়টা।
এই যে 5 লাখ টাকার চেক।
আমাকে দে না, আমার ভাই তো কম টিয়া বসছে।
সবাই তোর বসের কাছে, ওই দে বসের কাছে সবাই জমা কর, সবাই জমা কর, বসের কাছে জমা কর, সবাই এক জায়গায় জমা কর, সবাই এক জায়গায় জমা কর।
ওই আমরা সবাই এক কমাই লই। আমার দে না একটা। এক টাকা আমার কাছে কি আছে?
সবাই বসের কাছে জমা কর।
টাকার বান্ডিল বান্ডিল।
তোর এমন করতে পারে দিছি। এই যে না চেকের বান্ডিল, চেকের বান্ডিল, বান্ডিল। ওই আমার উপর দেন।
বান্ডিল বান্ডিল। হ্যাঁ, হিন্দু হইরে রইছে। এলা জয়। বন্ধুরা, আপনারা তো এই ভিখারির ভিডিওটা দেখছেনই, আমরা কিভাবে ভিখারিদের দান করছি।
বন্ধুরা বুঝতে তো পারলেন
এইরকম যদি আপনারা ভিখারিদের দান করেন ভারতবর্ষে, গোটা ভারতবর্ষ ইন্ডিয়াতে
ভারতবর্ষে কানাসুদা।
এই লোক ভিখারিগুলো জীবনেও ভিখারি থাকবে না, সবাই ধনী থাকবে, ধনী ধনী, বুঝলাম, ধনীর ধনী থাকবে।
আমার পয়সাই দেশ নাই।
এই জন্য বলি সবাইকে শেয়ার করবে এই ভিডিওটা, আর সবাই দেখবে, লাইক সাবস্ক্রাইব করবে।
দেখ পয়সা, দেখ পয়সা,
আর ইন্ডিয়াতে কোনো ভিখারির যাতে কমি না থাকে, আমি কিন্তু দেখব এই ইন্ডিয়াতে যেন কোনো ভিখারি না থাকে আমার মতো।
পয়সা।
আমিও আগে ভিখারি ছিলাম, আপনাদের জানাই নেই, কারণ ওই যে অমিত রাইডার 10K আমাকে সাহায্য করছে। এখন আমি পুরো লেভেলে আছি, পুরো লেভেলে।
ও সামনে দেখ।
আর শেয়ার কমেন্ট করবেন, তাহলে বুঝবো আমাদের দেশে কোনো ভিখারি নাই, বুঝলেন?
ওই আমি তোর ভিখারি হবি।